ভারত পাকিস্তান যুদ্ধে যারাই ভারতের পক্ষ নিচ্ছে তারা তো আপনারা ভালোভাবেই চিনেন, তারা আওয়ামী লীগের লোকজন। তারা ভারতের পক্ষ নিতেছে কারণ ওইখানে তাদের আপা আছে। তারা এই যে ক্ষমতার চেয়ারে বসে থাকার জন্য ভারত সবচাইতে বেশি তাদেরকে সহযোগিতা করছে। প্লাস হচ্ছে যে ভারত উনিশশো একাত্তরে আমাদেরকে সহযোগিতা করছিল, তারা এসব কিছু দেখতেছে। কিন্তু ভারত যে এই একাত্তরের নাম দিয়ে যুদ্ধের পর থেকে, ইভেন যুদ্ধটাও হয়েছিল ভারতের ষড়যন্ত্র করে পাকিস্তানকে আলাদা করে দেওয়ার জন্য, আর যুদ্ধের পর থেকে এখন পর্যন্ত যে ভারত বাংলাদেশকে যে শাসন আর শোষণ করে গেছে, এসব কিছু তাদের চোখে পড়বে না। তারা চোখ থাকতেও অন্ধ, তারা কান থাকতেও তারা বয়রা। এই যে সীমান্তের মধ্যে যে ভারত যে আমাদের বাংলাদেশি মানুষকে যে হত্যা করতেছে, সেগুলো তারা চোখে দেখবে না। আর এই ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে আমি একজন মুসলমান হিসেবে আমি অবশ্যই পাকিস্তানের পক্ষে। আপনি আমাকে রাজাকার বলতে পারেন, ওই কি জঙ্গি বলতে পারেন, যা খুশি আপনি তা বলতে পারেন, ভাই সবার আগে আমি মুসলিম, এরপরে আমার দেশ, সবার আগে আমি মুসলমান, এরপর আমি বাঙালি। আমার থেকে এটা মনে রাখতে হবে। এই যে ভারত পাকিস্তান যুদ্ধে আমরা হয়তো বা মনে করছি এটা হয়তো বা দুই দেশের মধ্যকার একটা যুদ্ধ, না, এটা দুই দেশের মধ্যকার যুদ্ধ না, এটা মুসলমানদের অস্তিত্ব টিকে থাকার লড়াই। পাকিস্তান যদি হেরে যায় তাহলে পুরো বিশ্ব মুসলিম বিশ্ব হেরে যাবে, কারণ বিশ্বের মধ্যে শুধুমাত্র পারমাণবিক শক্তিদের মুসলিম কান্ট্রি হচ্ছে পাকিস্তান। আর এই পাকিস্তানকে যদি ভারত যদি কোনোভাবে যদি হারাই ফেলতে পারে তাহলে ভারতকে আর কেউ টেনে রাখতে পারবে না। ভারত বলবে যে আমরা পারমাণবিক শক্তিদের মুসলিম কান্ট্রিকে আমরা হারাই ফেলছি, আমাদের সাথে পেরে উঠতে পারে নাই। তো এই যে ভারত যে আমাদেরকে সব সময় দেখবেন যে একাত্তর একাত্তর একাত্তরের চেতনা চেতনা বলে আমাদেরকে ওই যে পাকিস্তানের প্রতি আমাদের মনের মধ্যে বিষ ঢেলে দেয়। আর এই একাত্তরের চেতনা দিয়ে ভারত কি করে বিষ ঢেলে ভারত তাদের এজেন্ট বাস্তবায়ন করে। তা ভারত বাংলাদেশকে শাসন করতে শোষণ করতেছে, বাংলাদেশের সাথে পাকিস্তানের সুসম্পর্ক কোনোদিনও ভারত হইতে দিচ্ছে না। কেন হইতে দিচ্ছে না? ব্রিটিশ ভারতকে দুইশত বছর শাসন করছে, দুইশত বছর শাসন করার পরও ব্রিটিশ ভারত এখন বন্ধুরা আমেরিকা জাপানের হিরোশিমার মধ্যে দুই দুইটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র ফেলে দুই লক্ষ মানুষ মারছে। এখন আমেরিকার জাপান বন্ধু রাষ্ট্র না? তাহলে আমরা কেন হইতে পারতেছি না? একটা ভুলের জন্য তো মানুষ সারা জীবন শত্রুতামি করতে পারে না। এটা পাকিস্তান স্বীকার করছে, এটা তাদের ভুল, তারা অন্যায় করছে, তারা জুলুম করছে, এটা তারা স্বীকার করছে, তাদের পূর্বপুরুষ যেগুলো অন্যায় করছিল তারা স্বীকার করছে। তাহলে এরপরেও কেন আমরা বন্ধু হইতে পারতেছি না? আমরা তো চাচ্ছি না যে আমরা ভারত পাকিস্তান এক হই, ইয়া বাংলাদেশ পাকিস্তান এক হয়ে যাক, আমরা তো এটা চাচ্ছি না। আমরা চাচ্ছি যে আমাদের প্রতিবেশী আমাদের বন্ধু থাকুক। অতীতে যা করছে সেটার জন্য আমরা অবশ্যই তাকে ইয়া জানাই, আমরা অবশ্যই পাকিস্তানের প্রতি এটার জন্য নিন্দা জানাই উনিশশো একাত্তরের জন্য। কিন্তু এখন তো আমরা ভালো সম্পর্ক চাইতে পারি, কিন্তু ভারত এটা হতে দিচ্ছে না। কারণ সে জানে বাংলাদেশ পাকিস্তান যদি ভালো সম্পর্কের দিকে যদি চলে যায় তাহলে ভারতের সাম্রাজ্যবাদের কবর রচনা করা হবে।
আর এই যে ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে না, এটা মুসলমানদের অস্তিত্ব টিকে থাকার লড়াই। এ লড়াই হক এবং বাতিলের লড়াই। ভারতের মধ্যে যে এই যে মোদি কসাই, মোদি গুজরাটের কসাই, ভারতের মধ্যে মুসলমানদেরকে যে এইভাবে যে নির্মমভাবে যে হত্যা করতেছে, আওয়ামী লীগের কিছু ইয়া পোলাপাইন, ক্ষণিকের পোলারা এগুলো চোখে দেখে না। এখন ভারত পাকিস্তান যখন যুদ্ধ হইতে তারা বানাই দিল পাকিস্তান জঙ্গি, পাকিস্তান রাজাকার। এর এই মানুষগুলাই এই মানুষগুলাই আফগানিস্তানকেও জঙ্গি বলছিল। যখন আফগানিস্তান স্বাধীনতা লাভ করলো তখন আফগানিস্তান তাদের জন্য ভালো হয়ে গেছিল। তারা তারা পশ্চিমাদের সাথে সুর মিলিয়ে মিলিয়ে পাকিস্তানকে জঙ্গি বলে, আর নাহলে তো তাদের দাদাদের চাটামি করা হবে না। আরে বেটা, তোদের মাথায় কি সমস্যা আছে? যে একজন মানুষ তারা নিজের জাতিকে রক্ষা করার জন্য যুদ্ধ করে, সে জঙ্গি হয় কিভাবে? সে তো তার জাতিকে রক্ষা করার জন্য যুদ্ধ করতেছে। আমরা যুদ্ধ করলে হয়ে যায় আমরা মুক্তিযোদ্ধা, আর তারা যুদ্ধ করলে তারা হয়ে যায় রাজাকার, তারা হয়ে যায় জঙ্গি। হ্যাঁ, কেমন কমন সেন্স তোদের? আল্লাহ তোদেরকে হেদায়েত দান করুক। অবশেষে আমি বলতে চাই সবশেষে, আপনারা আমাকে রাজাকার বলেন, যুদ্ধাপরাধী বলেন, জঙ্গি বলেন, যা খুশি তাই বলেন, আমি একজন মুসলমান, আমি অবশ্যই অবশ্যই পাকিস্তানের পক্ষে। জয় জয় পাকিস্তান, জয় জয় মুসলমান, পাকি মুসলমান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ।